আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ তেইশে ডিসেম্বর মঙ্গলবার Tahfizul Quran Wassunnah Madrasa র স্থায়ী ক্যাম্পাস কেরানীগঞ্জ ইকুরিয়া মাদ্রাসা মোড়ে অবস্থিত আন্তর্জাতিক ক্বিরাত মাহফিল অনুষ্ঠিত হবে আজকে ইনশাআল্লাহ, এবং জাতীয় প্রতিযোগিতা। আমাদের স্টেজ রেডি হয়ে গিয়েছে, এখন শুধু অপেক্ষার পালা। যারা কাছাকাছি আছেন কেরানীগঞ্জ, ঢাকা, দোহার, নবাবগঞ্জ এবং কাছাকাছি যারা আছেন, আমাদের ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি চৌরাস্তা থেকে ঢাকা মাওয়া রোডের উত্তর পাশে, পোস্তগোলা ব্রিজের পর ইকুরিয়া আন্ডারপাস থেকে মাদ্রাসা মোড়। আলহামদুলিল্লাহ আমাদের স্টেজ রেডি। আটটা থেকে প্রতিযোগিতা চলবে। সবাইকে দাওয়াত রইল আসবার। আলহামদুলিল্লাহ বাহিরেও অনেকটা আমাদের কাজ শেষ হয়েছে, এখন শুধু প্রতিযোগীদের আসবার পালা। এখন প্রায় ভোরের মতো অবস্থা। সবাইকে দাওয়াত রইল স্পেশাল। এই হচ্ছে ঢাকা, এই হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে রোড, এই হচ্ছে মাদ্রাসা মোড়। সবাইকে আসবার দাওয়াত দিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।